আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ১০ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সকাল, দুপুর ও রাতের তিনটি ভিন্ন রকমের আলাদা আলাদা পুষ্টিকর খাবার রেসিপি। দর্শক, এই খাবার তিনটি বাচ্চাদের যেমন ওজন বৃদ্ধি করবে, সেই সাথে উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে এবং বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে। সারাদিনের খাদ্য তালিকায় যদি বাচ্চাদেরকে এই রকমের পুষ্টিকর খাবার খাওয়ানো যায়, তাহলে কিন্তু বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা অনায়াসে পূরণ হয়ে যাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বাচ্চার সকালের নাস্তার প্রিপারেশনে। এজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। দিয়ে দিচ্ছি এখানে ১ টেবিল চামচের মতন সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম ১ টেবিল চামচের মতন রোল্ড ওটস। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আখের গুড়। আখের গুড়ের পরিবর্তে আপনি তালমিষ্টি, খেজুরের গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ১ চিমটি লবণ দিয়ে দিলাম, তবে ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণ আর চিনিটা বাদ দিয়ে দিবেন। এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ। তারপরে নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ১.৫ কাপের মতন গরুর দুধ। দর্শক, এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানিও ব্যবহার করা যাবে। তাই যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না, তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে খাবারটি রান্না করবেন। গরুর দুধ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তারপরে আর কোনো কাজ নাই, চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এগুলোকে রান্না করে নিব। দর্শক, সুজি একটি শর্করা জাতীয় খাবার যা আমাদের শরীরে খুব বেশি পুষ্টি দেয় না। তবে যদি ওই সুজিকে আপনি প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, দুধ এবং চর্বি বা ফ্যাট জাতীয় খাবার যেমন ঘি, মাখন বা তেল দিয়ে রান্না করা হয়, তবে ওই শর্করা জাতীয় খাবারটি কিন্তু প্রোটিন ও ফ্যাটের সংমিশ্রণে একটি খুবই উৎকৃষ্ট মানের, অর্থাৎ খুবই পুষ্টিকর একটি খাবার তৈরি হয়। যেমন আপনি যদি সুজিতে ডিম আর দুধ মেশান, তাহলে কিন্তু আপনার বাচ্চার হাড় মজবুত হবে এবং বাচ্চার উচ্চতা বাড়বে। আর যদি ঘি, তেল অথবা মাখন দিয়ে সুজি রান্না করেন, তবে কিন্তু তা বাচ্চাকে মোটা অর্থাৎ বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। এছাড়া যদি বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে চান, তাহলে কিন্তু এর মধ্যে পরিমাণ অনুযায়ী বাদাম গুঁড়া মেশাতে পারেন, যা আপনার বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে। তো যাই হোক, এই যে দেখুন নেড়ে চেড়ে আমি কিন্তু এগুলোকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু সব কিছুই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে।
এজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি আমার হাতের 2 মুঠো মুসুরির ডাল। এখানে মুসুরির ডালের পরিবর্তে কিন্তু মুগ ডালও নেওয়া যাবে। এবার এই ডালগুলোকে নর্মাল পানি দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। যদি আপনাদের খুব বেশি তাড়া থাকে তাহলে এখানে নর্মাল পানির পরিবর্তে গরম পানি দিয়ে ডালগুলো ভিজিয়ে রাখতে পারেন। এতে করে খুব দ্রুত ডালগুলো ভিজে ফুলে উঠবে। আর এই তো দেখুন 20 মিনিট পর ফিরে আসছি, এখন কিন্তু ডালটা বেশ ভালোই ফুলে উঠেছে। খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ডালগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি মিডিয়াম সাইজের একটা মিষ্টি আলু। আপনারা এখানে মিষ্টি আলুর পরিবর্তে কিন্তু এমনি যে রান্নার আলু রয়েছে সেটাও দিতে পারেন। 3 কোয়া রসুন কুচি দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। বাচ্চা যদি লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয় তাহলে এখানে লবণটা বাদ দিয়ে দিবেন। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে একটু ভেজে নিলাম। যখন ডাল এবং আলুর পানি শুকিয়ে এরকম ভাজা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব এখানে 1 কাপের একটু বেশি পরিমাণে নর্মাল পানি এবং চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু ডাল আগেই আমি ভালো করে ভিজিয়ে ফুলিয়ে নিয়েছি তাই এখন কিন্তু ডালটা সিদ্ধ হতে সময় কম লাগবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে প্রায় 15 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু চাল আর ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী আমি এখানে 1 আটি পালং শাক নিয়েছি। পালং শাকগুলোকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকেও আমি আরও 5-6 মিনিটের মতন জাল করব। আর 5-6 মিনিটের মধ্যেই দেখবেন যে এটা কিন্তু একদম নরম হয়ে আসছে শাকগুলা। দর্শক, পালং শাক হচ্ছে পৃথিবীব্যাপী অনেক জনপ্রিয়, শুধু তার পুষ্টিগুণের কারণে। প্রতি 100 গ্রাম পালং শাকে একই সাথে প্রোটিন, কার্বোহাইড্রেট, আঁশ, আয়রন, ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম সহ আরও অনেক অনেক পুষ্টি উপাদান রয়েছে। শুনলে অবাক হবেন যে পালং শাক বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ায়, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি ভালো রাখে, বাচ্চাদের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, এছাড়া বাচ্চাদের লম্বা অর্থাৎ উচ্চতা বাড়ায়, পাশাপাশি বাচ্চাদের স্কিন গ্লোয়িং করে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া এর মধ্যে ক্যালসিয়াম উপস্থিতির কারণে বাচ্চাদের কিন্তু হাড় মজবুত করে। তো যাই হোক, পুষ্টি কথা তো অনেক শুনলেন। এখন হচ্ছে এই খাবারটি আরও বেশি ফ্লেভার এবং মজাদার করার জন্য আমি একটু বাগার দিয়ে দিব। এজন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল, তার মধ্যে 2 কোয়া রসুন কুচি এবং ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি লাল করে ভেজে নিচ্ছি।
দর্শক, এখানে তেলের পরিবর্তে কিন্তু আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তবে ঘি বাটার যেটাই ব্যবহার করেন না কেন চেষ্টা করবেন পরিমাণ একটু বেশি দিতে, কারণ শাকের মধ্যে যে ভিটামিন রয়েছে সেটা শোষণ করতে পর্যাপ্ত ফ্যাটের প্রয়োজন, আর এই ফ্যাটই হচ্ছে কিন্তু রান্নার তেল, ঘি বা বাটার। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজ আর রসুনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে শাক, আলু আর ডালের যে তরকারিটা রয়েছে সেটা আমরা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দর্শক, সুস্থ থাকতে হলে বড়দের মতন বাচ্চাদেরও খেতে হবে প্রচুর পরিমাণে শাকসবজি। আর এই শাকসবজি খাওয়ার অভ্যাসটা কিন্তু ছোটবেলা থেকেই করতে হবে। যদি আপনার বাচ্চা পর্যাপ্ত শাকসবজি খায় তাহলে কিন্তু তার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে, শরীরে ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে, তাই অনেক রোগ থেকে কিন্তু সে বেঁচে যাবে। তো যাই হোক, এই যে দেখুন আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, অর্থাৎ এখানে যে পানিটা রয়েছে খানিকটা শুকিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে আছে। আপনারা যদি চান তাহলে একটু ঝোল ঝোল করে চুলা থেকে নামিয়ে নিতে পারেন। দর্শক, বাচ্চারা যদি পেট ভরে ভাত খায় তাহলে আমাদের মায়েদের চোখে মনে এক অদ্ভুত শান্তি অনুভব হয়। যদিও এরকমটা সব সময় হয় না, বাচ্চারা সব সময় পেট ভরে ভালো করে ভাত খেতে চায় না। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু রেসিপিটি হবে মুখরোচক ও পুষ্টিতে ভরপুর, যা দিয়ে বাচ্চারা পেট ভরে মজা করে ভাত খাবে। তো প্রথমেই আমি এখানে প্যানের মধ্যে 2 টুকরা মুরগির মাংস নিয়েছি, আর অবশ্যই এখানে মুরগির বুকের মাংসটা নেবেন। দিয়ে দিলাম এখানে পরিমাণ অনুযায়ী গোলমরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর এইটুকু পরিমাণে আদা আর রসুন পেস্ট। এবার দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণে নর্মাল পানি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো এই ফাঁকে বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এজন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট চপস্টিক নুডলস। নুডলসগুলোকে হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। আর আমি আমার মেয়েকে 10 মাসের পর থেকেই এই নুডলসটা খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ কোনো রকমের সমস্যা হয় না। আপনি আপনার বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। আর নুডলসের যে মশলা সেটা বাচ্চাদের খাবারে কম ব্যবহার করাই উত্তম। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে পানি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে নুডলস দিয়ে নুডলসগুলোকে প্রায় 50 থেকে 60%-এর মতন সিদ্ধ করে নিব। যখন 60% সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আমরা পানি থেকে নুডলসগুলোকে তুলে নিব। তারপরে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে নুডলসগুলোকে ধুয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে নুডলস অনেকদিন সংরক্ষণ কিংবা প্যাকেটজাত করার জন্য এর মধ্যে প্রিজারভেটিভ বা কেমিক্যাল ব্যবহার করা হয়, যেটা আমাদের বাচ্চাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। এজন্য নুডলসটাকে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে প্রিজারভেটিভটা খুব ভালো করে ধুয়ে যায়। আর এই তো আমিও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি সব ভিডিওতেই বলে থাকি যে বাচ্চাদেরকে নুডলস খাওয়ালে অবশ্যই সিদ্ধ করে খুব ভালো করে নুডলসটা ধুয়ে তারপরে খাওয়াবেন। আর এই তো এরই মধ্যে কিন্তু চিকেনটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখান থেকে তুলে নিচ্ছি, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে আসার পরে হাত দিয়ে এটাকে চেপে চেপে আমরা ঝুরি করে নিব।
আর এই যে এটা হচ্ছে চিকেন স্টক, এটা আমরা ফেলে দেব না, পরবর্তীতে ব্যবহার করব। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার তেল। আর এখানে রান্নার তেলের পরিবর্তে কিন্তু আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর। এখানে গাজর দেওয়ার একটাই কারণ, এতে করে স্যুপের কালারটা সুন্দর আসবে আর বাচ্চারা দেখে খুব আগ্রহ নিয়ে খাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এভাবে হাত দিয়ে এভাবে চেপে চেপে গুঁড়া করে নিয়েছি, এতে করে বাচ্চারা খুব সহজেই খেতে পারবে। এবার চিকেন আর গাজরটাকে খুব ভালো করে ভেজে নিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর খাবারটিও খেতে খুব টেস্টি হবে। এই তো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন স্টক। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা নুডলস। এখানে পানির পরিমাণটা যদি একটু কম মনে হয় তাহলে আপনারা এমনি একটু পানি দিয়ে দিবেন। 2 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার স্যুপের ঘনত্বের জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এজন্য আমি এখানে 1 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু আটা, ময়দা কিংবা ওটস গুঁড়া করে সেটাও ব্যবহার করতে পারেন স্যুপের ঘনত্বের জন্য। এই তো খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কেউ যদি চান যে কর্নফ্লাওয়ার দিবেন না বা এর ঘনত্বটা যেমন আছে তেমন থাকবে, তাহলে আপনারা কর্নফ্লাওয়ারটা স্কিপ করে যেতে পারেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে মশলা। আসলে বাচ্চাদের খাবার যতই পুষ্টিকর করে রান্না করি না কেন, যদি মজাদার না হয় তাহলে কিন্তু বাচ্চারা খেতে চায় না। এজন্য সামান্য একটু মশলা ব্যবহার করছি। তবে আপনাদের বাচ্চারা যদি মশলা ছাড়া নুডলস খেয়ে অভ্যস্ত হয় তাহলে এখানে নুডলসের মশলাটা বাদ দিয়ে দিবেন। আমি সাধারণত ঘরে তৈরি নুডলসের মশলা দিয়ে আমার বাচ্চাকে নুডলস রান্না করে খাওয়াই। আসলে এখন ঘরে তৈরি নুডলসের মশলাটা শেষ হয়ে গেছে, এজন্য আমি এখানে সামান্য একটু ব্যবহার করছি যাতে বাচ্চা পছন্দ করে খাবারটি খায়। তো যাই হোক, মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমি এখন এরকমের ঘনত্বেই চুলা থেকে নামিয়ে নিব। তার কারণ হচ্ছে এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর ও মজাদার একটি নুডলস রেসিপি। এইভাবে নুডলস রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারেন। কারণ নুডলস হচ্ছে কার্বোহাইড্রেট গ্রুপের খাবার, এটা ভাতের বিকল্প হিসাবে বাচ্চাদেরকে খাওয়ানো যায়। আমার বাচ্চা তো খুব মজা করে খেয়েছে, আশা করছি আপনাদের বাচ্চারাও খুব পছন্দ করবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।